শৌর আসিছে বেড়াবা বেটি জাঁইর বাড়ি। তা অনেকে আবার বেটি জাইর মানে বুঝবেন না, হাঙ্কে নওগাঁ জেলার মেয়ের হাজবেন্ডকে বলে বেটি জাই। তা শৌর আসার আনন্দে বেটি জাই সকাল সকাল ইলিশ মাছ কিনবা বাজারত ছোট। তা জাই যখন জামা কাপড় পরে ব্যাগ নিয়ে বাজারত যাওয়ার জন্য রেডি হচ্ছে, এইদিকে শৌর আবার যায় কিছু টাকা বের করে জাইর হাতত খসছে যে জাই এই টাকা দিয়ে বাজার করে নিয়ে আসো। এইদিকে জাইয়ে টাকা লিবে না আর শৌরে টাকা দিয়েই ছাড়বে, এমন একটা অবস্থা। তখন ইনকা অবস্থা দেখে আমি আবার যাই মিলমিশ করে দিনু। আমি কোনো এক কেজি ইলশা মাছ তোমার টাকা দিয়ে কিনো, এক কেজি ইলশা মাছ আব্বার টাকা দিয়ে কিনো। তারপরে যাই গেল বাজারত, বাজারত থেকে তরতাজা দুটা ইলিশ মাছ নিয়ে আসলো এবং রান্নার দায়িত্ব পড়লো এই হামার উপরে। তো হামার মাও সুন্দর করে ইলিশ দুটা কাটে ধুয়ে জোগাড় যাত্রী করে হামার হাতত দিয়ে করলো, এবার আমি যেন সুন্দর করে সরষা ইলিশ রান্ধে খাওয়াই। এদিকে আমি দায়িত্ব পায়ে মাজাত কাপড় বাঁধে রান্নাঘরত ঢুকিছি, এখন সরষা ইলিশ রান্না। আসসালামু আলাইকুম সবাইকে, চলুন কথা না বাড়িয়ে তাহলে রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। চুলাতে একটি প্যান বসিয়ে প্যানটি গরম হয়ে এলে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিতে হবে। আগে থেকে আমি চারটি বড় সাইজের পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম এবং সরিষার তেলে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার সরষে ইলিশ রেসিপির যে মেন ইনগ্রিডিয়েন্ট সরিষা বাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ এবং সরিষার তেলের মধ্যে।
সর্ষে ইলিশ
ইলিশ রাঁধতে কিন্তু সরিষার তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ সরিষা বাটা ইউজ করেছি। তো সরিষাগুলো আমি সাদা সরিষা নিয়েছি। এবারে সরিষাটা তেলের মধ্যে ভাজা হয়ে দিতে হবে দুই চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ লবণ।
দিয়ে
লবণটা অবশ্য আপনারা স্বাদ মতো দিবেন।
বেশ কিছুক্ষণ
কিছুক্ষণ মশলাটা নাড়ার পরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে এবং মশলার তেলটা উপরে ভেসে উঠলে আমি এক এক করে দিয়ে দিচ্ছি ছয় পিস ইলিশ মাছ। আপনারা সবসময় ইলিশ মাছে একদমই মশলা ইউজ করবেন না, যেমন জিরার গুঁড়া, আদা, রসুন, এসব আসলে ইলিশ মাছ ইউজ করলে ইলিশের ঘ্রাণটা নষ্ট হয়ে যায় বা টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি এখন আস্তে করে ইলিশ মাছের পিসগুলোকে উল্টে দিচ্ছি, কারণ ইলিশ মাছগুলো এত নরম হয় যে উল্টিয়ে দিতে গেলে কিন্তু ভেঙে যায়। এজন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি দুইবারের মতো মাছগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক আসার পরেও যদি আমি ঢাকনা দিয়ে রাখতাম সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন মাছের রসটা শুকিয়ে আসলে আমি ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এ পর্যায়ে যেহেতু মাছের ঝোলটা একদমই কমে এসেছে সেজন্য আমি প্যানটা আস্তে করে নেড়ে দিচ্ছি যেন তলাতে মাছ না লেগে যায়। তা ভিউয়ার্স আপু ভাইয়ারা, আমার রান্না কিন্তু একে কমপ্লিট। আমার রান্নার গন্ধে কিন্তু পুরা ঘরে একে ম ম শুরু হয়ে গেছিল। তা আমার বাপ মা কিন্তু ভীষণ প্রশংসা করেছে আমার এই ইলিশের সরষা ইলিশ খায়। তা আপনারা কিন্তু এই সহজ রেসিপিটা বাসায় ট্রাই করবেন, একে হান্ড্রেড পারসেন্ট সত্যি। সবাই কিন্তু আমার এই রান্নার ভীষণ প্রশংসা করেছে। আল্লাহ হাফেজ।